উল্টাইয়া সব কিছু।
Lal Shakti News-এর পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো ফটো, ভিডিও ফুটেজ থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
একদিকে রাজ্যের আনাচে কানাচে নাবালিকা অপহরণ বলে গলা ফাটিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ পরিবেশিত করতে দেখা গেলেও এবার সাবালিকা পালিয়ে গেছে আরেক যুবকের হাত ধরে। এই ঘটনা প্রচার হতেই গোটা একটা জাতি আরেকটা জাতির উপর হিংসাত্মকমূলক আচরণ দেখাতে শুরু করে, উত্তপ্ত হয়ে উঠে ফটিকরায় থানাধীন এরিয়া। বেশ কয়েকটি পরিবার একেবারেই ধ্বংস হয়ে যায় আক্রমণের ফলে। প্রচুর সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই ঘটনার শুরুয়াত হয়েছে ফটিকরায় থানাধীন শান্তির বাজার এলাকার এক স্কুল পড়ুয়া ছাত্রী ফটিকরায় দ্বাদশ শ্রেণী উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় আসার পথে রাস্তা থেকে অন্য এক ছেলের হাত ধরেই নাকি চলে যায়, অর্থাৎ নিখোঁজ হয়েছিল। মেয়েটির নাম নিশি দেববর্মা, যার বয়স আঠারো বছর। তার বাবার নাম মঙ্গল দেববর্মা, ফটিকরায় থানাধীন বসবাসরত। অপর যে ছেলেটি মেয়েটিকে নিয়ে চম্পট দিয়েছিল সেই ছেলেটির নাম মগলিস আলী, পিতা মানিক মিয়া, ফটিকরায় থানাধীন ঊনকোটি জেলার উভয় দুই পরিবারই বসবাসরত। তবে এতদিন যে প্রবাদ ছিল প্রেম জাতি ধর্ম দলমত নির্বিশেষেই হয়, এটা একেবারেই মিথ্যা। কারণ বয়স আঠারো হওয়ার পর মেয়েটি স্বেচ্ছায় ছেলেটির সাথে গিয়েছিল, তারপরও রক্ষা পায়নি। গোটা সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত পরিবার বসবাস করছিল ফটিকরায় থানাধীন শান্তির বাজার এলাকায়, সেই বাড়িগুলোকে একেবারেই ধুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছে একটা হিংসাত্মক আক্রমণকারীর দল। তারা বাড়ি থেকে শুরু করে বাড়ির সম্পত্তি, গাড়ি সব কিছুই একেবারেই নষ্ট করে দিয়েছে। প্রায় বেশ কয়েকটি পরিবারের মানুষ রীতিমতো মান্দাইয়ের মতো ঘরবাড়ি ছাড়া হয়ে দীর্ঘদিন বসবাস করে। অবশেষে ফটিকরায় থানার ওসির ব্যাপক তৎপরতায় সাত দিন পর মেয়েটিকে বেঙ্গালুর থেকে পুনরুদ্ধার করে নিয়ে আসা হয়েছে। বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত। তবে আর যাই হোক, মেয়েটি নাবালিকা নয়, সাবালিকা। তারপরও এ ধরনের আক্রমণের হাত থেকে রক্ষা পায়নি শান্তির বাজার এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কয়েকটি পরিবার। এবার প্রশ্ন হচ্ছে, মেয়েটিকে কি সে বলপূর্বক নিয়েছিল? আর যদি বলপূর্বক নিয়ে থাকে তাহলে দেশে আইন কানুন আছে, তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে রাজ্যের আইন প্রশাসন। তবে পুলিশ প্রশাসন থাকার পরও এতগুলো পরিবারকে এভাবে ধ্বংস করে দেওয়ার মানে কি? এই প্রশ্ন উঠলেও তার সমাধান দিতে পারবে না ফটিকরায় থানা। তবে আমরা ফটিকরায় থানার ওসির দৃষ্টি আকর্ষণ করে বলবো, এ ধরনের আক্রমণাত্মক ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধেও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক। আইন সবার জন্য সমান, তাই আইনের ঊর্ধ্বে উঠে যারা এভাবে ভয়ানক কাণ্ড ঘটিয়েছে, এভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের জানমাল সম্পত্তির উপর আক্রমণ করেছে, তারও উপযুক্ত যথানুযথা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে আইন অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণের জোরালো দাবি রাখছি আমরা। আপনারা দেখুন ভিডিও ফুটেজের মধ্যে তার জ্বলন্ত প্রমাণ, কিভাবে বাড়ি ঘর গাড়ি থেকে শুরু করে ঘরের আসবাবপত্র সব কিছু ভেঙে চুড়ে চুরমার করে দেওয়া হয়েছে। অপরাধ একটাই, উপজাতি সম্প্রদায়ের মেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের যুবকের হাত ধরে চলে গেছে। তবে মেয়েটি বারবার যেটা আমরা বলছি নাবালিকা নয়, সাবালিকা, বয়স আঠারো হয়েছে। আর যদি মেয়েটিকে বলপূর্বক নিয়ে থাকে তাহলে ওই যুবকের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক আইন প্রশাসনের তরফ থেকে। Bureau report, Lal Shakti News.
এই জায়গাটির গন্ডগোল।
Machine.
কিটার।